Jhenaidah এর কোটচাঁদপুরে দাঁড়িয়ে আছে 160 বছরের পুরনো সাহেববাড়ি। স্কটল্যান্ডের অধিবাসী মিস্টার নিউহাউস Macleod সাহেব, তার তিন ছেলে আর এক কন্যা সারা। আরও কত স্মৃতি লুকিয়ে আছে এই ইট ও দেওয়ালের ফাঁকে। ইতিহাস বলে অত্যাচার নয়, মানবিকতার জন্য আজও মানুষ তাকে মনে রেখেছেন। লোকমুখে প্রচলিত কাহিনী অনুযায়ী 160 বছর আগে নির্মিত হয় এই দ্বিতল ভবন, যা আজ সাহেববাড়ি নামে পরিচিত। এই বাড়ির মালিক ছিলেন ইংরেজ Macleod সাহেব। তিনি ব্যবসার উদ্দেশ্যে এখানে আসেন। তিনি নীল চাষ ও চিনির বাণিজ্যে জড়িয়ে পড়েন। তবে তিনি অন্যান্য ইংরেজদের মতো অত্যাচারী ছিলেন না, বরং স্থানীয় মানুষজনের সঙ্গে মানবিক সম্পর্ক গড়ে তোলেন। এই বাড়িতেই কাটত তার তিন ছেলের শৈশব আর একমাত্র কন্যা সারা, যাকে স্থানীয়রা মনে করতেন অপূর্ব সুন্দরী। তথ্য অনুযায়ী তার জমির পরিমাণ ছিল প্রায় 34 বিঘা। দেশভাগের সময় 1947 সালে Macleod সাহেব তার সমস্ত সম্পত্তি বিক্রি করে ভারতে চলে যান। স্থানীয় উষারানী তখন এর মালিকানা লাভ করেন। পরবর্তী সময়ে বিনিময় সূত্রে আশরাফ আলী মালিকানা লাভ করেন। 1899 সালে এই অঞ্চলের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান কোটচাঁদপুর উচ্চ ইংরেজি বিদ্যালয় এখানে স্থানান্তরিত হয়। 1901 সালের 11ই এপ্রিল কলকাতা বিশ্ববিদ্যালয় কর্তৃক এটি আনুষ্ঠানিক স্বীকৃতি লাভ করে। পরবর্তীতে 1965 সালে আশরাফ আলী সাহেব এই সমস্ত সম্পত্তি স্কুলকে দান করেন। অবশেষে 2018 সালে বিদ্যালয়টি কোটচাঁদপুর সরকারি মডেল পাইলট মাধ্যমিক বিদ্যালয় নামে সরকারিকরণ হয়। 1971 সালে এই বিদ্যালয়ের হেডমাস্টার ছিলেন শ্রী রাজেন দাস। স্থানীয়রা তাকে মনে রাখেন একজন বুদ্ধিমান, সৎ ও নিবেদিত প্রাণ শিক্ষক হিসেবে। এখনও বিদ্যালয় প্রাঙ্গণে শহীদ মিনার রয়েছে, যা স্বাধীনতার চেতনার প্রতীক হয়ে দাঁড়িয়ে আছে যুগের পর যুগ। অথচ আজ সেই সাহেববাড়ি মুখ থুবড়ে পড়ে আছে পরিত্যক্ত অবস্থায়। একসময় চলত ক্লাস, ছাত্রছাত্রীদের হইচইয়ে মুখরিত হয়ে থাকত এই সাহেববাড়ির উঠোন এবং কিছুদিন ধরে স্কুলের অফিস হিসেবেও ব্যবহৃত হয়েছে, কিন্তু এখন তা নিঃসঙ্গ, ভগ্ন আর সময়ের কাছে পরাজিত।
রে নো রে না রে না।
এত সমৃদ্ধ ইতিহাস থাকার পরও কর্তৃপক্ষ এটিকে মিউজিয়াম হিসেবে সংরক্ষণ করেনি, অথচ সঠিকভাবে সংস্কার করা গেলে এটি হতে পারত আগামী প্রজন্মর কাছে ইতিহাস জানার এক অমূল্য কেন্দ্র। এবারে চলুন জেনে আসি কিভাবে আসবেন এখানে। এই ইতিহাস সমৃদ্ধ সাহেব বাড়িটি অবস্থিত ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর উপজেলায়। জেলা শহর থেকে খুব সহজেই ভ্যান, রিক্সা বা স্থানীয় পরিবহন যোগে পৌঁছে যাওয়া যায়। ম্যাকলিউড সাহেবের এই বাড়ি শুধু একটি স্থাপনা নয়, এটি কোটচাঁদপুরের শিক্ষা, ইতিহাস ও সংস্কৃতির এক অমূল্য দলিল। সময় বদলেছে, কিন্তু ইতিহাসকে যদি আমরা আগলে না রাখি তবে তা একদিন চিরতরে হারিয়ে যাবে। তাই আসুন আমরা সকলে মিলে এই অমূল্য ইতিহাসের দলিল সংরক্ষণ করে রাখার চেষ্টা করি।
প্রিয় দর্শক, আজ আর নয়, আপনাদের যদি এটি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবার জন্য বিনীত অনুরোধ রইল। আবারও দেখা হবে নতুন কোনো ঠিকানায়, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।